Hello, hello.
বাঁচাও বাঁচাও, তোমরা কে কোথায় আছো? আমায় বাঁচাও। পাগলা খোকা বাবু যে আমার গলা টিপতে ছুটে আসছে।
ফেলবো, একেবারে গলা টিপে মেরে ফেলবো, গলা টিপে মেরে ফেলবো।
অমন কথা কো না গো খোকা বাবু, আমার যে বড় ভয় করে।
চুপ শালা খত্তর হাদর হালাম দাদা, আমাল খাবে আর পলের গুণ গাইবে, আমার তপনাগুলো তুলি করে নিয়ে গিয়ে অন্যকে দিয়ে আসবে।
তুমি কি আজে বাজে কথা বলছো গো খোকা বাবু?
হাদা তোমার লেহাই নেই কতল, একেবারে একেবারে গলা টিপে মেরে ফেলবো।
বাঁচাও বাঁচাও। তুমি কি মিথ্যে করে আমার গলা টিপে ধরেছিলে গো খোকা বাবু?
মিথ্যে নয় গো, মিথ্যে নয়, আমি তো অভিনয় করছিলাম, অভিনয়।
অভিনয়?
হ্যাঁ গো, কাল রাত্রিরে আঞ্চলিক দাতা গতি দাতা বলে একটা পাগলা তেমন অভিনয় করছিল, আমি তো থেতাই তোমাকে কোলে দেখালাম।
তাই বলো
তুমি কি বোকা গো নন্দদা? আমি কি তোমাকে কখনো মারতে পারি? তুমি না আমায় কত ভালোবাসো। হ্যাঁ
খোকা বাবু।
হ্যাঁ, জানো জানো নন্দদা, আমার মা নেই বলে না আমাকে কেউ ভালোবাসে না, আমার বাবাও ভালোবাসে না, বলে আমি কি বোকা হাদা, আমার বুদ্ধি টুদ্ধি বলে কিছু নেই।
কে বলেছে তোমার বুদ্ধি শুদ্ধি বললে কিচ্ছু নেই? তোমার মতন মন যার সহজ সরল একটা মন রয়েছে, তার দাম অনেক গো খোকা বাবু, তার দাম অনেক।
আমার অনেক কষ্ট রে নন্দ, আমি চোখ বুঝলে কে ওকে দেখবে, কে কে বসে বসে খাওয়াবে এই সমস্ত ছেলেটাকে?
কর্তা বাবু,
তুমি আমার জন্য কিছু ভেবো না গো বাবা। আমি না বলো হয়ে চাকরি করলে তোমার সব দুঃখ দূর করে দেবো।
ওরি ওরি হতভাগা, তার জন্য অনেক লেখাপড়া করতে হয়, কিন্তু আমি নিজে শিক্ষক হয়েও তোকে তো বর্ণ পরিচয়টুকু করাতে পারিনি।
হ্যাঁ, তাহলে তাহলে কি হবে? হ্যাঁ দলে বাবা, আমি না ডাক্তার দলে অভিনয়ের চাকরি করবো। হ্যাঁ
অভিনয়ের চাকরি?
আজকে না নন্দদাকে অভিনয় দেখিয়ে একেবারে চমকে দিয়েছি। দেখবে দেখবে, তুমি দেখবে।
থাম, তোকে আর অভিনয় করে দেখাতে হবে না।
আহা, দেখোই না, আজকে দাতা পালায় একটা পাগলা তেমন করে তার বাবা মাকে পুজো করছিল, আমিও তেমনি করলে।
খোকা বাবু,
না,
কি হলো দাদা, থামলে কেন? দেখাও কেমন করে সেই পাগলাটা তার বাবা মার পুজো করছিল।
কেমন করে দেখা বলে ভাই, আমার তো মা নাই।
মা নেই তো কি হয়েছে, আমাদের তো বাবা আছেন।
বাবা তো মায়ের মতো আমাদের আদর করে নালে।
এ তুমি কি বলছো খোকা বাবু?
তুমি তুমি বলো না নন্দদা, মায়ের অভাব কি কখনো পূর্ণ খোলা যায়? জানো জানো বাবা, তার মা নেই, তার মতো দুঃখী আর কেউ নেই বাবা, কেউ নেই।
ওরে হতভাগা, এখনো তুই তোর মায়ের জন্য কাঁদছিস?
কাঁদিনি তো বাবা, আমি শুধু ঠাকুরকে দেখে দেখে বলছি, ওগো ঠাকুর, এই দেবতাদের মাঝে আমার মতো একটা গাধাকে কেন পাঠিয়েছ ঠাকুর? আমাকে আমাকে আমার মায়ের কাছে টেনে নাও ঠাকুর।
দাদা,
পৃথিবীর কেউ ভালো তো বাতে না, এ পৃথিবী ভালো বাতিতে জানে না। পৃথিবীর কেউ ভালো তো বাতে না, এ পৃথিবী ভালো বাতিতে জানে না। দেতায় আছে শুধু ভালো বাতাবাতি, সেটা দিতে পান তাই মা সকলি ফুলাই যায় মা।
খোকা বাবু, খোকা, খোকা,
দাদা,
ছেলেটার মনে হয়তো বুদ্ধি শুদ্ধি একটু কম আছে কর্তা বাবু, কিন্তু মনে অনেক অভিমান জমা হয়ে গেছে। তাই বলছি, যখন তখন এই ছেলেটার মনে আঘাত দেবেন না। খেপা ছেলে তো, কখন কি করে বসে তার কোনো ঠিক নেই, তার কোনো ঠিক নেই।
সবই আমার কপাল রে নন্দ, নইলে এই পূর্ণ মাস্টারের সব হিসেব আজ এমন করে উল্টে যায়।
হিসেব বলছো কেন বাবা? দাদা হাবা গোবা বোকা শোকা হলেও আমি তো তোমার ইচ্ছে অনুযায়ী উচ্চ শিক্ষা অর্জন করেছি। আমার বিশ্বাস খুব শীঘ্রই আমি যে কোনো একটা চাকরি অর্জন করে নিতে পারবো এবং দাদার সমস্ত দায়িত্ব আমি নিজের মাথায় তুলে নেব।
জানি রে হৃদয়, আমার দৃঢ় বিশ্বাস তুই তোর দাদার সমস্ত দায়িত্ব পালন করবি, কিন্তু কিন্তু তোদের মতো আরো একজনের জন্য যে আমার বুকটা হাহাকার করে কাঁদে রে।
কিন্তু কার জন্য বাবা?
আমার সেই হতভাগী বোনটার জন্য।
আপনি কি ওই ছলনা দিদিমণির কথা বলছেন?
হ্যাঁ নন্দ, যাকে আমি নিজে কোলে পিঠে করে সন্তানের মতো মানুষ করলাম, সে কিনা আমার বংশের মুখে কালি মাখিয়ে একটা অজানা অপরিচিত ছেলের হাত ধরে আমার বাড়ি থেকে বেরিয়ে চলে গেল।
দাদা, দাদা,
এ কি দিদিমণি?
পিসিমা তুমি?
আমি ফিরে এসেছি হৃদয়। দাদা, দাদা ফিরে
দাঁড়া, কেন এসেছিস এখানে?
দাদা আমি,
দূর হয়ে যা আমার সম্মুখ থেকে।
এ আপনি কি বলছেন কর্তা বাবু?
তুই থাম নন্দ। যেদিন ও আমাদের সঙ্গে সমস্ত সম্পর্ক ছেদ করে বাড়ি ছেড়ে চলে গেছে, সেই দিন থেকে ওর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
না, এমন কথা তুমি বলো না দাদা। তোমাদের অমতে মালিকের সঙ্গে পালিয়ে গিয়ে বিয়ে করে হয়তো আমি মহা ভুল করেছিলাম, তাই তো সেই ভুলের প্রায়শ্চিত্ত আমার শুরু হয়ে গেছে দাদা। আমার স্বামী,
কি হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে তোমার জামাইবাবু?
কি হয়েছে পিসেমশাই?
দেখবি দেখবি বাবা, তবে তবে ওই দেখ,
হ্যাঁ পিসিমা।
এ কি জামাইবাবু?
কি
আমারে আমারে আপনি ক্ষমা করেন দাদা, আমি আপনাকে বইনের সর্বনাশ কইরা দিচ্ছি।
পিসেমশাই?
এ মানে
পারলে পারলে আমারে ক্ষমা করেন
তোমার কি হয়েছে? মানে
ওর পক্ষাঘাত হয়েছে দাদা।
পক্ষাঘাত!
পক্ষাঘাত?
দাদা। দাদা গো, আপনাকে পাশে আমাকে একটাই অনুরোধ দাদা, আমাকে দিতে হইব না, শুধু শুধু আমাকে চলো না রে, আপনাকে পাশে একটু আশ্রয় দেন দাদা, একটু আশ্রয় দেন।
আর তুমি কোথায় যাবে মানিক?
আমাকে কথা ছাড়ুন দাদা, আমাকে কথা ছাড়ুন। আমি আমাকে নিজের জীবন জ্বালা জুড়াইতে আমি গঙ্গায় ঝাঁপ দিয়া
তুমি এমন কথা বলো না, মরতে হলে আমরা দুজনেই একসাথে মরবো।
চলো না।
আমি বেঁচে থাকতে এমন ভাবনাগুলো তোদেরকে ভাবতে বলেছে রে হতভাগী।
বাবা, তুমি ওদের আশ্রয় দেবে?
হ্যাঁ।